পরের খবরে নজর। গত কয়েকদিন ধরে এই খবর আপনাদের বহুবার দেখিয়েছি। এই অভিযোগ এসেছে যে দুই দেশের ভোটার তালিকায় নাম, আবারও একই ঘটনা, কখনো এ দেশে কখনো বা ও দেশে থাকেন, অর্থাৎ বাংলাদেশে। দেগঙ্গার আরও একবার, যেখানে কার্তিকপুরে এই ভোটার তালিকায় এক দম্পতির নাম পরিমল দাস এবং যে ভোটার I কার্ডের নাম্বার আসছে অর্থাৎ এপিক কার্ডের নাম্বার, শুধু তাই না, আবার বলা হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের রাউজাঙ্গা গ্রামেরও বাসিন্দা তারা। ঘটনার জেরে দেগঙ্গায় এখন নতুন বিতর্ক তৈরি হচ্ছে। একটু বিস্তারিত যাব, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি পঙ্কজ বিশ্বাস। পঙ্কজ, আবারও সে দেগঙ্গা থেকে এই দম্পতির অভিযোগ যে তারা দুই দেশেই বসবাস করেন, কিন্তু পরিচয়পত্র কি বলছে?
একদমই দেখো, যে ভোটার তালিকা আছে বা হাড়োয়া বিধানসভার অন্তর্গত দেগঙ্গার কার্তিকপুরে 120 নম্বর বুথ, সেখানে কিন্তু স্পষ্ট হয়েছে ভোটার তালিকায় কিন্তু উল্লেখ আছে পরিমল চন্দ্র দাস, তার স্ত্রী মঞ্জু দাস, এই দুজনের কিন্তু ভোটার তালিকা নাম আছে। অপরদিকে দীপক দাস, তার স্ত্রী মেরি দাস, এই দুজনের নাম কিন্তু ভোটার তালিকায় আছে। অপরদিকে আমরা খোঁজ নিয়ে দেখলাম, যখন ওই মেরি দাসের বাড়ি যেয়ে গেলাম, তার বাড়ি খুঁজে পেলাম না, কিন্তু তার এক নিকট আত্মীয় তিনি কিন্তু স্পষ্ট বললেন যে এই তারা কিন্তু বাংলাদেশে থাকেন এবং বাংলাদেশের চট্টগ্রামে থাকেন এবং তাদের সেখানে কিন্তু ভোটার লিস্টে নাম আছে, সেখানকার তারা ভোটার এবং এই এখানেও কিন্তু তাদের নামে ভোটার তালিকায় নাম আছে। তারা কিন্তু একাধিক সেটাও কিন্তু বললেন যে একাধিকবার কিন্তু অভিযোগ করেছেন যে নাম কেটে বাদ দেওয়ার জন্য, কিন্তু নাম কেটে বাদ দেন এমনটা কিন্তু দাবি করেছেন ওই দম্পতির আত্মীয়। অপরদিকে দীপক দাসের যে দাদা, তিনি কিন্তু কখনো বলেছেন তার ভাই বাংলাদেশে থাকেন চট্টগ্রামে, কখনো বলছেন শিলিগুড়ি থাকেন, কখনো বলছেন জলপাইগুড়ি থাকেন। এই নিয়ে কিন্তু একটা বিস্তর জলঘোলা শুরু হয়েছে যে একই ব্যক্তি তারা কি করে বাংলাদেশের ভোটার এবং ভারতীয় ভোটার হতে পারেন, এবং এই বিষয়ে কিন্তু বিজেপি এবং তৃণমূল দুই দলই কিন্তু একে অপরের দিকে দোষারোপ করেছেন এবং এই নিয়ে কিন্তু যথেষ্ট জলঘোলা শুরু হয়েছে। শর্মিষ্ঠা।
ধন্যবাদ পঙ্কজ, নজর থাকবে প্রশাসনের পরবর্তী পদক্ষেপ কি হয় সেদিকে। পঙ্কজকে ধন্যবাদ জানাবো, পঙ্কজ বিশ্বাস ছিলেন।